বাবা যে আপনার কোলের সন্তান তাকে বলা হয় বাবা, যে একজন গুরু ধরে মুর্শিদ ধরে তাকে বলা হয় বাবা। কিন্তু আপনারা রাস্তাঘাটে পাগল ধইরা দেখেই বলেন যে বাবা। আর এই বাবার তালিকায় বাংলাদেশের আনাচে কানাচে, হাটে ঘাটে, পথে প্রান্তরে বাবার কোনো শেষ নাই। শিকল বাবা, তালা বাবা, ছালা বাবা, উক্কা বাবা, কঞ্চি বাবা, মাটি বাবা, ফু বাবা, পানি বাবা, তেল বাবা, হ্যাঁ, উদাসী বাবা, প্রেম বাবা, চুমা বাবা, কলকি বাবা, আপন বাবা, ধর্ম বাবা, কোলে বাবা, শ্বশুর বাবা, ছাইরা দেমা বাবা, সকল বাবার সেরা বাবা। এই বাবার ভিতরেই সবচাইতে বড় বাবা হয়েছে হ্যাডাম বাবা।
হ্যাডাম বাবা, হ্যাডাম বাবা
কারণ আমি তার বাবার কোনো তালিকা পাই নাই, কারণ আমি দিব কোনটা, কাজে আমি দিছি সকল বাবার সেরা বাবা হ্যাডাম বাবা।
নেতা হ্যাডাম বাবা।
এই হচ্ছে বাজান। কারণ বাবার ভিতরে কোনো মজা নাই, বাবার ভিতরে কিছু নাই, সব কিছুর মধ্যে হচ্ছে মানুষের মনসত্বের উপরে, মানুষের চারিত্রিকের উপরে।
কিন্তু শুনেন, এখানে তেল বাবা, যত বাবা, চুমা বাবা যা আছে, কিন্তু হ্যাডাম বাবা নামটা কেমন জানি নেতা নেতা মনে হয়,
হ্যাডম বাবা।
আর নেতাই তো হবে, কারণ সকল ভণ্ডের সেরা ভণ্ড। কারণ আমি হ্যাডাম বাবা হইছি ভণ্ড বাবা, আর আমার ভণ্ডের ভিতরে কোনো দুই নাম্বারই নাই, কোনো ভেজাল নাই। আমার ভণ্ডামি
পুরাটাই ভেজাল।
আমার ভণ্ডামি হচ্ছে সলিড, একদম নির্ভেজাল। যে কারণেই এই ভণ্ড বাবাদের নেতা আমি হ্যাডাম বাবা।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, এই যে আপনার নামটা যে হ্যাডাম বাবা দিছেন, আপনার
বাবারে, আমার নাম তো হ্যাডাম বাবা আমি দেই নেই, এই আপনাকে মতো ইউটিউবালারাই দিচ্ছে।
কেরা দিছেন?
ওখানে আমি এই নাম বেচা বেচা খাইতেছি, কি করুম?
আচ্ছা, আপনি হান কিনিয়া ঘুরেন কে?
আর এটা তো রহমতের হানকি, বরকতের হানকি। এই হানকির মূল্য অনেক। সাত হাজার টাকাতে মেলা মাইনার প্লেট কিনবেন, তার কাছে আমার এই হানকি অনেক মূল্যবান। এটা সম্মানই আলাদা বাজান।
এর কি করেন আপনি?
এটা দিয়া ভাত খাই, এটা দিয়া নিজের কাছে রাখি, জল খাই, সব কিছুই করি।
সবকিছু করেন।
হুম।
যাই প্রিয় দর্শক, হ্যাঁ,
আবার মাঝে মাঝে এটা দিয়ে মানুষের কাছে ভিক্ষাও করি। হ্যাঁ, কারণ বিনা চালানে ব্যবসা তো, চাইলে দেয়, না দিলে মাফ কইরা দেন। তাহলে আমার তো রংবাজ কি দুনিয়ায় কেউ আছে?
ব্যক্তি মাপ চাই আপনার কাছে।
তা মাপ চাইতেই হবে, কারণ আমি হ্যাডাম বাবা। চাইলে দিতে হইব, না দিলে মাপ চাইতে হইব। লাগে জানি ওর বাপ আমার বাবার ঘরের সম্পদ ওর কাছে থুইয়াইছি, অনে চাইছি দেয় না, অনে মাপ চাই।
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই, যারা ভিক্ষুক বাদান দশটা টাকা দেন তো, না দিলে কি করি মাপ চাই। অনেক কোটিপতিও আছে, কোটি টাকা কোটি টাকার মালিক, দূর মাফ করো। তো চাচাই যে কথাটা বললো সত্যি কথা, যে বাপ দাদা সম্পত্তি মনে হয় কাছে দিয়া দিছে, এর থেকে মাপ চায়।
হ্যাঁ, আপনি দিতে পারেন নাই, বাজান আমার কাছে নাই, তুমি অন্য জায়গায় যাও। তার কাছে মাপ চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি কেন মাপ চাবেন? হ্যাঁ, আবার অনেক জায়গায় যদি বলি আল্লাহর হস্তে ভিক্ষা দেন, এই বেটা আল্লাহর হস্তে ভিক্ষা চাচ্ছিল লেগে আল্লাহ কি তোরে ভিক্ষা করতে কইছেন নি? সাহায্যের কথা কইতারস না। পরবর্তীতে হিসাব করে দেখলাম যে হ, দেশ তো ডিজিটাল হইছে। আগে অন্যায় করে কইতাম বাবা মাফ কইরা দেন, আর এখন অন্যায় করে কি এখন ধাক্কা দিয়া ওই যে চার অক্ষরে শিখছি কি সরি সরি, এখন ধাক্কা দিলেও সরি। আগে কইতাম মা, এখন কই আম্মা। এই যেই।
যাই প্রিয় দর্শক, আসলে হেডম বাবার সাথে কথায় পারা যায় না, উনি অন্যরকম মানুষ। ভিডিওটা শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ। আসসালাম।